টলিপাড়ায় ফের দুঃসংবাদ, চলে গেলেন বর্ষিয়ান অভিনেত্রী শ্রীলা মজুমদার।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
ক্যান্সারের যুদ্ধে হেরে গেলেন অভিনেত্রী। 3 বছরের লড়াই শেষ হলো, চলে গেলেন মৃণাল সেনের মানসকন্যা। বন্ধুরা, অভিনেত্রী শ্রীলা মজুমদার একাধিক ছবি উপহার দিয়েছেন তিনি আমাদের। দেখা গিয়েছে বিভিন্ন আইকনিক চরিত্রে তাকে অভিনয় করতে। ক্যান্সারের লড়াইয়ে হেরে গেলেন তিনি। অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরেই ভুগছিলেন তিনি। মরণ রোগ শেষে কেড়ে নিল শিলাকে সকলের কাছ থেকে। বন্ধুরা, অভিনেত্রীর মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকের ছায়া টলিপাড়ায়। বিগত 3 বছর ধরে ডিম্বাশয় ক্যান্সারে ভুগছিলেন অভিনেত্রী। মরণ রোগের সঙ্গে লড়াই করতে করতে শনিবার দিনই অভিনেত্রী না ফেরার দেশে চলে গেলেন। শোকের ছায়া পরিবারে। মৃত্যুর খবরে ভেঙে পড়েছেন তার সতীর্থরা। জানা গিয়েছে, 13 থেকে 20 জানুয়ারি পর্যন্ত টাটা মেডিকেল ক্যান্সার সেন্টারে ভর্তি ছিলেন অভিনেত্রী। তারপর অভিনেত্রীকে বাড়ি নিয়ে আসা হয়। নিজের বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রী। শ্রীলা মজুমদার চলে গেছেন, থেকে গেছে তার কাজ। অভিনেত্রীর পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।